আসসালামু আলাইকুম। সুরা আসর মুসলিম সোসাইটির জন্যে একটি থার্মোমিটার। যেমন আমরা বিভিন্ন বিষয়বস্তু পরিমাপ করার জন্যে বিভিন্ন যন্ত্র দেখছি, ঠিক আমার শরীরে তাপমাত্রা কত, ব্লাড প্রেশার কত, সুগার কত ইত্যাদি পরিমাপের যন্ত্র আছে। ঠিক সেই রকমই সুরা আসরকে মুসলিম সোসাইটির জন্য থার্মোমিটার তথা ইমান আমলের মাপকাঠির যন্ত্র হিসাবে ব্যাখ্যা নিতে পারে ইনশাআল্লাহ। সুরা আসর 114টি সূরার মধ্যে 103 নম্বর সূরা, এখানে তিনটি আয়াত আছে। প্রথম আয়াত অল আসর, কসম যুগের। আল্লাহ তাআলা এমন কি মূল্যবান কথা বলতে চাইছেন যে প্রথমেই কসম করে বলতে চাইছেন। কথাটা কি? কথাটা হচ্ছে ইন্নাল ইনসান লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত। অর্থাৎ বর্তমান পৃথিবীর সমস্ত মানুষ তথা 800 কোটি মানুষ ক্ষতির মধ্যে আছে। এই ক্ষতি থেকে বাঁচার উপায় কি? এক্ষেত্রে তৃতীয় আয়াতে আল্লাহ তাআলা বলছেন ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু তারা নয় যারা ঈমান রাখে, ওয়ামিলুস সালিহা, যারা সৎ আমল করে, অতাওয়াসাউ বিল হক, যারা মানুষকে হকের উপদেশ দেয়, অতাওয়াসাউ বিস সাবর, যারা মানুষকে ধৈর্যের উপদেশ দেয়। অর্থাৎ ক্ষতি থেকে বাঁচার চারটি উপায় এখানে আমরা দেখছি: ঈমান, আমল, দাওয়াত, ধৈর্য। চারটি গুণে গুণান্বিত ব্যক্তিগণই ক্ষতি থেকে বাঁচবে। এখন মুসলিম সোসাইটিকে আমরা চারটি ক্যাটাগরিতে ভাগ করতে পারি, যথা A category Muslim, B category Muslim, C category Muslim, D category Muslim. এখন আমরা পরিমাপ করতে চাই যে কে কোন ক্যাটাগরি মুসলিম। ডি ক্যাটাগরি মুসলিম, সে শুধু ঈমান রাখে কিন্তু আমল করে না। এই আমল না করার কারণে সে ক্ষতিগ্রস্ত। সি ক্যাটাগরি মুসলিম ঈমান রাখে, আমল করে, কিন্তু অপরকে দাওয়াত দেয় না। এই দাওয়াত না দেওয়ার কারণে সে ক্ষতিগ্রস্ত। বি ক্যাটাগরি মুসলিম ঈমান রাখে, আমল করে, দাওয়াত দেয়, কিন্তু সে অধৈর্য হয়ে যায়। এই অধৈর্য হওয়ার কারণে সে ক্ষতিগ্রস্ত। এ ক্যাটাগরি মুসলিম ঈমান রাখে, আমল করে, দাওয়াত দেয় এবং ধৈর্যের সাথে কাজ করে, অর্থাৎ তার মধ্যে চারটি গুণে গুণান্বিত, তাই সে সফলকামী। এখন বিষয় হলো, যে আমরা চারটি গুণ কিভাবে অর্জন করব। এক্ষেত্রে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদার লোকেরা, উদখুলু ফিস সিলমি কাফফা, enter into Islam wholeheartedly, অর্থাৎ তোমরা ইসলামে প্রবেশ করো পরিপূর্ণরূপে। অর্থাৎ ইমানদারদের উদ্দেশ্যে বলছে, তোমরা ধাপে ধাপে ইসলামে পূর্ণতা রূপ নাও। এক্ষেত্রে ডি ক্যাটাগরির মুসলিমের উচিত হবে স্টেপ বাই স্টেপ এ ক্যাটাগরিতে পৌঁছানো। তাই আমরা ডি ক্যাটাগরি থেকে এ ক্যাটাগরি আমরা কিভাবে পৌঁছবো সে বিশ্লেষণটা আমরা এখানে তুলে ধরার চেষ্টা করছি। এখানে আমরা চারটি পর্যায় দেখছি: ঈমান, আমল, দাওয়াত, ধৈর্য। এই চারটি পর্যায়ের আমরা বিশ্লেষণ করতে চাই যে ইমানের ক্ষেত্রে আল্লাহ তাআলা কি বলছেন। আল্লাহ তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা আমানু বিল্লাহ ওয়া রাসূলিহি, ইমানদার ব্যক্তি তো তারাই যারা আল্লাহ ও তার রসুলের প্রতি বিশ্বাস রাখে। এক্ষেত্রে মুসলিম কমিউনিটির মধ্যে সবাই আল্লাহ তার রাসূলের উপর বিশ্বাস রাখে। দ্বিতীয়ত আমল, অর্থাৎ সৎ আমল। এক্ষেত্রে আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান, যিনি সৃষ্টি করেছেন জীবন ও মৃত্যু তোমাদেরকে পরীক্ষার উদ্দেশ্যে, কে তোমাদের মধ্যে আমলে শ্রেষ্ঠ। অর্থাৎ আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন জীবন এবং মৃত্যুর মাঝে আমলে শ্রেষ্ঠত্ব কে, এটা পরীক্ষা করার জন্যে। এবার আসি দাওয়াতের বিষয়। দাওয়াতের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলছেন, উদউ ইলা সাবিলে রব্বিকা, তুমি তোমার প্রভুর দিকে মানুষকে ডাকো, বিল হিকমা, হিকমাতের সাথে, ওয়াল মাউইজাতিল হাসানা, উত্তম পদ্ধতির সাথে, ওয়াজাদিল হুম বিল্লাতিহি আহসান, উত্তম বাদানুবাদ তথা তর্ক বিতর্কের মাধ্যমে। তাহলে মানুষকে ডাকার জন্য এখানে তিনটি প্রসেস। একটি হচ্ছে হিকমা, অর্থাৎ জ্ঞানের কথা বুঝিয়ে। দ্বিতীয় হচ্ছে উত্তম পদ্ধতি তথা উত্তম রূপে উপদেশ শুনিয়ে। তৃতীয় হচ্ছে উত্তম তর্ক তথা উত্তম তর্কের মাধ্যমে হৃদয়গ্রাহী জবাব দিতে হবে। এই তিনটি প্রসেসে মানুষকে দাওয়াতের একটা বিষয় এখানে তুলে ধরা হয়েছে। সূরা নাহল 125 নম্বর আয়াত। এবার আসি ধৈর্যের বিষয়ে। ধৈর্যের বিষয়ে আল্লাহ তাআলা বলছেন, ফাসবির কামা সাবারা উলুল আজমে মিনার রসুল ওয়ালা তাস্তাজিল লাহুম, অতএব আপনি সবুর করুন যেমন উচ্চ সাহসী পয়গম্বরগণ সবুর করেছেন, এবং এদের বিষয়ে তাড়াহুড়া করবেন না। সূরা আহকাফ 35 নম্বর আয়াত। আল্লাহ তাআলা ধৈর্যের একটা সিস্টেম এখানে দেখিয়ে দিয়েছে যে নবী ও রসুলগণ যেভাবে ধৈর্য ধারণ করছে সেইভাবে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। যেমন আইয়ুব আলাইহিস সালাম প্রায় 18 বছর ধরে কুষ্ঠরোগে ভুগছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল। ইসমাইল আলাইহিস সালাম আল্লাহর হুকুমে নিজেই কুরবানি হতে প্রস্তুত ছিলেন। মুসা আলাইহিস সালাম ফেরাউনের ঘরে বড় হয়ে ইসলাম প্রচার করেন। ইউসুফ আলাইহিস সালামকে ব্যভিচারের অপবাদ দেওয়া হয়েছিল। নূহ আলাইহিস সালাম প্রায় 950 বছর দাওয়াত দিয়ে মাত্র কয়েকজনকে ইসলামের পথে এনেছিলেন, অথচ তারা সকলেই ইসলামের পথ হতে এক চুল পরিমাণ বিচ্যুতি ঘটাননি, অর্থাৎ সরে দাঁড়াননি। তাই আমাদের উচিত, আল্লাহ তাআলা বলছেন সূরা বাকারা 208 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, হে ইমানদার লোকেরা ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো। অর্থাৎ প্রথম ব্যক্তি যদি পর্যায়ক্রমে চতুর্থ স্তরে পৌঁছতে পারে তবেই সে ইসলামে পূর্ণ প্রবেশকারী হবে। এছাড়া আমরা কে কোন পর্যায়ে অবস্থান করছি এই ইমান আমলের মাপকাঠি দিয়ে আমরা সহজে বুঝলাম। উদাহরণস্বরূপ বলা যায় যে মানুষের শরীরে উল্লেখযোগ্য চোখ, কান, হাত, পা এর মধ্যে কোনো একটি অংশ যদি অকেজো হয়ে যায় তাহলে তাকে হ্যান্ডিক্যাপ বলা হয়। অনুরূপ ইমান, আমল, দাওয়াত, ধৈর্যর মধ্যে কোনো একটি দুর্বল হলে আমলিয়াতের খাতায় আমাদের হ্যান্ডিক্যাপ হিসেবে পরিচিতি থাকতে হবে। সুতরাং আল্লাহ তাআলার যেন আমাদেরকে সূরা আসর বুঝার এবং সঠিকভাবে আমল করার তৌফিক দান করে এবং ইসলামে পরিপূর্ণ প্রবেশের তৌফিক দান করে। আমিন। আসসালামু আলাইকুম।